এস্টেটের ফর্ম ফিল আপ শেষ মুহূর্তে করতে গিয়ে একটা তাড়াহুড়ো হয়ে গেছে এবং কতগুলো ভুল করে ফেলেছো, এখন খুব আফসোস হচ্ছে। তো সেই ভুলগুলোকে কিভাবে শুধরে নেবে আজকে সেটা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। আজকে মূলত আলোচনা করব যারা কাস্ট ভুল দিয়ে ফেলেছো কিভাবে চেঞ্জ করবে, পেমেন্ট করতে গিয়ে ফেল হয়ে গেছে কিভাবে সেটাকে ঠিক করবে বা শুধরে নেবে, পেমেন্ট করতে পারোনি শেষ মুহূর্তে এখন পেমেন্ট করা যাবে কি না, বা অন্যান্য তথ্যগত কিছু ভুল দিয়ে ফেলেছো সেগুলো কি করে চেঞ্জ করবে। তো hello students, welcome to BSSEI। BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। এস্টেটের ফর্ম ফিল আপে যারা নিজের অজান্তে কিছু ভুল করে ফেলেছো, আজকে ভিডিওটা তাদের জন্যে। তো সবার আগে দেখে নেবো এডিটের অপশান দেবে কি না। সবার আগে বলি, এস্টেটের ফর্ম ফিল আপে যদি তুমি নিজের অজান্তে কোনো ভুল করে থাকো তাহলে এডিটের সুযোগ কিন্তু থাকছে। হ্যাঁ, এডিটের সুযোগ দিচ্ছে বিহার। কবে থেকে এডিট করা যাবে? 12ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত এডিট করার সুযোগ থাকছে। 12ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত তুমি এডিট করতে পারবে। তো কিভাবে এডিট করবে, কি তার প্রসেস, সবটা জানাবো এই ভিডিওতে। তার আগে ছোট্ট করে জানিয়ে রাখি, BSSEI Belur তোমাদের জন্যে বিহার এস্টেটের একটি নতুন ব্যাচ আনছে, একটি জেনারেল পেপার এবং তার সাথে সাথে একটি জেনারেল পেপার সঙ্গে সংস্কৃত, দুটি ব্যাচ। তো জেনারেল পেপারের ক্লাস থাকছে সপ্তাহে 4 দিন, থাকছেন অভিজ্ঞ এক্সপার্টরা। শুরু হচ্ছে 10ই জানুয়ারি। যারা সংস্কৃতের ছাত্রছাত্রী তাদের জেনারেলের 4টের পাশাপাশি সংস্কৃতের 4টে, টোটাল 8টা ক্লাস থাকছে। সমগ্র টিম সপ্তাহে 7 দিনে 8টা ক্লাস, তার সঙ্গে প্রতিটা টপিকে স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। ক্লাস শুরু হচ্ছে 10ই জানুয়ারি থেকে। তো আমি এবার দেখে নেব যে বিহার এস্টেটে এডিটটা কিভাবে করতে হবে। সবার প্রথমেই বলি, 12ই জানুয়ারি যেদিন এডিটটা শুরু হচ্ছে, সবার প্রথমেই তোমাদেরকে একটি ডামি অ্যাডমিট কার্ড তোমাদের সামনে চলে আসবে। একটি ডামি অ্যাডমিট কার্ড তোমাদের সামনে আসবে। যে অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে দেখে নিতে হবে সেখানে কোনো ভুল আছে কি না। সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার পরে যদি দেখো যে সেখানে কিছু ভুল আছে, তোমাকে এডিট করতে হবে, তাহলে তুমি তোমার মোবাইল নাম্বার এবং ওই লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে যেভাবে লগ ইন করেছিলে সেভাবে লগ ইন করবে এবং সেই ইনফরমেশানটাকে এডিট করে নেবে। অনেকে যেমন কোন জেলা প্রেফারেন্স দেবে বা কোথায় গিয়ে পরীক্ষা দেবে ইত্যাদিগুলোর এই প্রেফারেন্সের জায়গাগুলো ভুল করে ফেলেছো, তারা সেই জায়গাগুলোকে চেঞ্জ করে নিতে পারো 12ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারির মধ্যে। আর 17ই জানুয়ারির পরে কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না। শেষ সুযোগ, অন্তিম সুযোগ নিজের ভুল শুধরে নেওয়ার 17ই জানুয়ারি। নেক্সট জানিয়ে রাখি, পেমেন্ট করতে গেছো, শেষ মুহূর্তে সার্ভার খুব ডাউন ছিল, অনেকে ফর্ম ঠিক করে ফিল আপ করতে পারোনি, তো পেমেন্ট করতে গেছো, ইন্টারনেটে স্লো থাকার কারণে পেমেন্ট ফেল হয়ে গেছে, এখনও অবধি পেমেন্ট ফেল্ড, তুমি কি করবে চিন্তা করছো? তাদের জন্য বললি প্রাথমিক অবস্থায় 12 থেকে 24 ঘন্টা তোমাকে অপেক্ষা করতে হবে পেমেন্ট আপডেটের জন্যে। যদি তার মধ্যে আপডেট হয়ে যায় ওয়েল অ্যান্ড গুড, যদি আপডেট না হয় পুনরায় পেমেন্ট করার প্রয়োজন নেই। কি করবে, একটা অফিসিয়াল যে ওদের মেল অ্যাড্রেস আছে সেখানে মেল করতে হবে। মেল অ্যাড্রেসটা কি? stet2024helpdesk@gmail.com, এখানে দিয়ে দিয়েছি। এখানে তুমি মেল করবে। মেল করার সময় অবশ্যই তোমার রেজিস্টার ফোন নাম্বারটা দেবে, ফর্ম ফিল আপের সময় যে ফোন নাম্বারটা তুমি ব্যবহার করেছো, এবং সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে যদি তোমার কোনো পেমেন্ট করার স্ক্রিনশট থাকে সেগুলোও পাঠালে পাঠাতে পারো। তো এই হলো বিষয়। এবার মেল করার সাথে সাথে কিন্তু আপডেট হয়ে যাবে না। মেল করার পরে তোমাকে 12 থেকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, আপডেট করার জন্য তাদেরকে সুযোগ দিতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে দেখো যে তুমি মেল করেছো আজকে দুপুর 12টা, আগামীকাল 12টা বা আগামীকাল পুরো দিনটা তুমি অপেক্ষা করে যাও 12 থেকে 48 ঘন্টা, যদি তার মধ্যে না হয় তাহলে অবশ্যই তাদের হেল্প ডেস্ক নাম্বারে ফোন করো। হেল্প ডেস্ক নাম্বার এখানে দেওয়া আছে, দুটি নাম্বার তাদের আমরা পেয়েছি, 9546114508, আবারও বলছি 9546114508। আরও একটি নাম্বার 8859764188। এই দুটি নাম্বারে ফোন করো। ফোনগুলো বিজি থাকবে খুব স্বাভাবিক, বারবার চেষ্টা করো এবং ঠান্ডা মাথায় কথা বলো। ফোন করার সময় সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করতে হবে। অবশ্যই অফিসিয়াল দিন, রবিবার বা ছুটির দিনে কিন্তু তুমি পাবে না। নেক্সট যে বিষয়টা আমরা দেখে নেব সেটা হচ্ছে পেমেন্ট বাকি থাকলে, যেমন অনেকে গতকাল রাতেই একদম লাস্ট মুহূর্তে শুধু রেজিস্ট্রেশনটা করে রেখেছো, ফর্মটা ফিল আপ করে রেখেছো, কিন্তু রাত্রে আর পেমেন্ট করার সুযোগ পাওনি, তারা চিন্তিত কি করব। চিন্তার কোনো কারণ নেই, আগামী 10ই জানুয়ারির পর্যন্ত পেমেন্ট করার অপশান কিন্তু তুমি পাবে। তাই 10ই জানুয়ারির মধ্যে তুমি নিজের অ্যাকাউন্টে লগ ইন করবে এবং পেমেন্টটাকে সাকসেসফুল করে তুলবে। স্যার এই ফর্মটাতে আমার ভুল আছে, তবুও কি পেমেন্ট করব? ভুল থাকলে চিন্তার কোনো কারণ নেই, এডিটের অপশান 12 তারিখ থেকে খুলে যাচ্ছে। তাই আপাতত পেমেন্টটা করে তোমার ওই ফর্মটাকে ভ্যালিড করে রাখো, ঠিক আছে? সো 10 তারিখের মধ্যে পেমেন্ট করতে হবে। তুমি যদি 10 তারিখের মধ্যে পেমেন্টটা না করো তাহলে কিন্তু তোমার অ্যাপ্লিকেশান বাতিল হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো গেল। এবার অনেকে তোমাদের কাস্ট সার্টিফিকেটে ভুল করেছে, সেগুলো নিয়ে কথা বলবো। সেখানে যাওয়ার আগে তোমরা যারা এস্টেটের পরীক্ষার্থী কিন্তু কি তার সিলেবাস এটা বুঝতে পারছো না, একটা ধারণা পারছো না, তাদের জন্য BSSEI কিন্তু তাদের হেল্পলাইন খুলে দিয়েছে। BSSEI helpline 8777279548, এই নাম্বারটা আবারও ভালো করে দেখে নাও, 8777279548, এই নাম্বারটা নিজের ফোনে সেভ করো আর এস্টেট লিখে তুমি আমাদেরকে একটা জাস্ট হোয়াটসঅ্যাপ করো। করলেই প্রাথমিক অবস্থায় তুমি পুরো সিলেবাসটার বাংলা অনুবাদ সহ PDF ebook পেয়ে যাবে। ইবুকের মধ্যে PYQ solution, video solution থাকবে। এর ফলে প্রিভিয়াস ইয়ারে কী ধরনের প্রশ্ন এসেছিলো সেগুলোর সঙ্গে তুমি পরিচিত হবে। এছাড়াও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কী কী ডকুমেন্টস লাগছে, পাস মার্কস কী, যোগ্যতা কী ইত্যাদি সাধারণ যে সমস্ত তথ্য সেগুলোও কিন্তু বইটার মধ্যে দেওয়া আছে এবং এই সবটাই সম্পূর্ণ বিনামূল্যে। আরও জানিয়ে রাখি, আমাদের এস্টেটের তিনটি গ্রুপ আছে, একটা পেপার জেনারেল পেপারের জন্য, একটা সংস্কৃতের, একটা বাংলার। সেই গ্রুপের লিঙ্কগুলো তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবে, যেখানে তোমরা প্রচুর PDF books এবং যে কোনো রকমের হেল্প তোমাদের পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমরা তোমাদের জন্য করব। তো নেক্সট দেখা যাক কাস্টের বিষয়টা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে আমাকে ফোন করেছিল, এখানে কাস্ট বানানটা একটু ভুল করেছে, তার জন্য সরি। তো কাস্ট কি ব্যাপারটা না, মূলত যারা বাংলার ছাত্রছাত্রীরা ফর্ম ফিল আপ করেছো তারা অনেকেই তাদের কাস্ট সার্টিফিকেট আছে বলে তারা সেই কাস্টে ফর্মটা ফিল আপ করে দিয়েছো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তুমি যখন অন্য স্টেটের স্টুডেন্ট তখন কিন্তু তোমাকে as a general caste form fill up করতে হবে, এটাই বিহার স্টেটের রুলস। তো এখন ভাবছো হাত কামড়াচ্ছ, স্যার কী করবো, তাহলে কি আমার পরীক্ষাটা দেওয়া বেকার হয়ে যাবে, ফর্ম বাতিল হবে? চিন্তার কোনো কারণ নেই, তারও উপায় করে রেখেছে বিহার। কি বলছে, তুমি তোমার কাস্ট চেঞ্জ করতে পারো। তুমি OBC দিয়ে ফর্ম ফিল আপ করেছো, তুমি এখন গিয়ে এডিট করবে, এখন নয় 12ই জানুয়ারি থেকে এডিট করবে, এডিট করে তুমি ওটা জেনারেল করে দেবে। এবার তুমি এই যে কাজটা চেঞ্জ করবে, যদি তুমি একটা পেপারের জন্য চেঞ্জ করতে চাও তোমাকে 200 টাকা পেমেন্ট করতে হবে। তুমি যদি দুটো পেপারে চেঞ্জ করতে চাও তোমাকে দুটো মিলে 300 টাকা পেমেন্ট করতে হবে। বোঝাতে পারলাম? তুমি যদি একটা পেপারে করতে চাও 200 টাকা, তুমি যদি দুটো পেপারে করতে চাও 300 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। সো যারা কাস্ট ভুল করে বসে আছো চিন্তার কোনো কারণ নেই, বিহার কিন্তু সুযোগ দিচ্ছে। কবে থেকে এই পরিবর্তন? না 12ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত সুযোগ থাকছে।
এক্ষুনি নয়, যাদের পেমেন্ট বাকি আছে, পেমেন্ট ফেলিওর আছে, আগে সেটাকে ক্লিয়ার করো 10 তারিখের মধ্যে, দুদিন ওয়েট করে যাও। 12 তারিখ থেকে ডামি অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা দেখে নাও সেখানে কী কী পরিবর্তন প্রয়োজন। একদম ঠান্ডা মাথায় দেখবে, 12 তারিখেই করতে হবে এরকম কিছু নেই। 12 তারিখে ডাউনলোড করে দেখো, 13, 14, 15, 16, 17 তারিখ পর্যন্ত অপশান থাকছে এবং তোমরা আস্তে আস্তে এডিট করে নাও। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে আরও একবার হেল্প ডেস্কের নাম্বারটা আমি তোমাদের সামনে শো করালাম এবং অফিসিয়াল মেল অ্যাড্রেসটাও তোমাদের সামনে দিয়ে দিলাম। দেখো হেল্প ডেস্কের নাম্বার আরও একবার বলি, 9546114508, 9546114508, 8859764188। যে কোনো ওয়ার্কিং ডেতে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করতে পারো। লাইন হয়তো বিজি পাবে, বারবার করবে, অবশ্যই পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর পেমেন্ট ফেলিওর হলে এখানেও মেল করতে পারো, মেলের জবাবও তোমরা পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। এর সঙ্গে সঙ্গে জানিয়ে রাখি, BSSEI কিন্তু বিহার স্টেট নিয়ে তোমাদের জন্যে ইতিমধ্যে বেশ কিছু ভিডিও বানিয়েছে এবং প্রত্যেক দিন ফ্রি ক্লাস আসছে BSSEI আমাদের এই ইউটিউব চ্যানেলে। দেখো ইতিমধ্যে আমরা যে ক্লাসগুলো দিয়েছি, অলরেডি PYQ analysis দিয়ে দিয়েছি আর্ট অফ টিচিংয়ের, অলরেডি bihar stet নিয়ে যে আদার স্কিলস, তার মধ্যে যে ম্যাথামেটিক্যাল পোর্শন আছে, সেই ম্যাথামেটিক্যাল পোর্শনের কিন্তু আমরা অলরেডি PYQ analysis দিয়ে দিয়েছি। এবং সবথেকে বড় কথা, তোমরা বিহারের যাবতীয় প্রশ্ন, কোথায় চাকরি হবে, কি হবে, মাইনে কত, এই ভিডিওটাতে পেয়ে যাবে। আর কোন কোন বই পড়তে হবে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো জেনারেল পেপার আমি কি কি বই পড়বো স্যার, বুক লিস্টও দিয়ে দিয়েছি এই ভিডিওতে, তোমরা আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে। সো যারা এস্টেট বা শিক্ষকতার চাকরিকে টার্গেট করছো তারা যুক্ত থাকো আমাদের সঙ্গে। ভালো লাগলে এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে এস্টেটের ক্লাস নিয়মিত তোমার কাছে বিনামূল্যে পৌঁছে যায়। Thank you.